আটা দিয়েও যে এমন সুন্দর ল্যাংচা তৈরি হয় বন্ধুরা, আপনারা ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। নমস্কার, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে বানানো শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি মেপে আটা। এখানে আমি যে আটায় রুটি বানাই সেই আটাই কিন্তু নিয়েছি। আর ওই বাটি মেপেই হাফ বাটি নিয়েছি গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন, তাহলে কিন্তু এই ল্যাংচার স্বাদটা খুবই সুন্দর হবে। খুব সামান্য দিয়েছি বেকিং সোডা, আর তার থেকে একটু পরিমাণে বেশি দিয়েছি বেকিং পাউডার। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার ঘিটাকে দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। একটু বেশি ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে ঘিটা বেশ চারিদিকে ভালোভাবে ছড়িয়ে যাবে। ঠিক এইরকম যেন দলা পাকালে দেখবেন মুঠো হয়ে আসছে, এইরকমভাবে কিন্তু ঘিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে রাখা জলই এখানে ব্যবহার করেছি। ডোটা কিন্তু একটু শক্তই হবে, খুব কিন্তু নরম ডো তৈরি হবে না। এখানে খুবই সামান্য সামান্য জল দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। ঠিক এইরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি, খুব কিন্তু মসৃণ হয়নি। এবার আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। ততক্ষণ চলুন চিনির শিরাটা বানিয়ে নেওয়া যাক। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে চিনি, আর ওই বাটি মেপেই নিয়ে নিচ্ছি আমি এখানে এক বাটি জল। গ্যাসের আঁচ হাই করে দিয়েছি, দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে কিন্তু এর ফ্লেভারটা বেশ ভালো আসবে। চিনি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে, একবার খুব ভালোভাবে ফুটে গেছে। এটা কিন্তু একতার বা দুই তারের শিরা হবে না, একটা চিটচিটে শিরা হবে। খুব কিন্তু ঘন শিরা তৈরি করার একেবারেও দরকার নেই। ঠিক এইরকম একটা চিটচিটে শিরা তৈরি করে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু আমি ফুটিয়ে নেব না। চিনির রস বা চিনির শিরা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এদিকে আটার দলাটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আবারও একবার ভালো করে মেখে নিতে হবে। তারপর আমি এই আটার দলা থেকে লেচি করে নিচ্ছি। লেচিটা কিন্তু খুব ছোট করছি না, আর খুব বড়ও কিন্তু করব না। তারপরে ভালো করে দুই হাতে করে গোল করে নিচ্ছি। আর এটা কিন্তু দেখবেন একটু ফেটে ফেটে যাচ্ছে, তার জন্য কিন্তু কোনো অসুবিধা নেই। ঠিক এই রকম একটা ল্যাংচার মতন করে শেপ তৈরি করে নিচ্ছি, কিংবা অনেকটা সেই পুলি পিঠার মতন আমি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি এই একইভাবে সব ল্যাংচাগুলো দেখুন বানিয়ে নিয়েছি। এবার ল্যাংচাগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে তেল নিয়েছি। তেল এখানে কিন্তু খুব গরম করিনি আমি। এবার আমি ল্যাংচাগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। প্রথমেই তেলটাকে খুব হাই ফ্লেমে গরম করে নিয়ে ল্যাংচাগুলোকে ছাড়লে কিন্তু ল্যাংচাগুলো উপরের দিক থেকে লালচে হয়ে যাবে আর ভিতরের দিক থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একেবারে তেল ঠান্ডা অবস্থায় ছেড়ে দিয়ে আস্তে আস্তে মিডিয়াম আঁচে একটু ভেজে নেব।
উল্টে পাল্টে বেশ লালচে লালচে করে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কালারটা আপনারা নিয়ে আসতে পারেন। খুব বেশি লালচেও করতে পারেন কিংবা খুব বেশি লালচে নাও করতে পারেন। ঠিক এই রকম অল্প লালচে করেও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। আমি এখানে আবারও একটু ভালো করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটাই কিন্তু কালারটা চলে এসেছে। আর এখানে দেখুন ল্যাংচাগুলো একটু ফেটেও গেছে, এতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। এবার আমি একেবারে এই গরম তেল থেকে ল্যাংচাগুলোকে তুলে নিয়ে কিন্তু চিনির শিরার মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের আঁচটাও কিন্তু আমি অন করে দিয়েছি। আর একদিক থেকে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু হাই করে দিয়েছি। একটু ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্য, ওই 1 মিনিট মতন এটাকে ফুটিয়ে আমি গ্যাস অফ করে দেব। তারপরে ঢেকে রেখে দেব ওই 1 ঘন্টা মতন। 1 ঘন্টার বেশিও কিন্তু আপনারা রাখতে পারেন। আর 1 ঘন্টার মধ্যেই দেখবেন চিনির শিরাগুলো পুরো ল্যাংচার মধ্যে ঢুকে গেছে। তবে বন্ধুরা, যেই পরিমাণে আমি চিনির শিরাটা বানিয়েছিলাম এখানে আমার কম পড়ে গিয়েছিল। আমি কিন্তু আবারও চিনির শিরা আলাদা করে বানিয়ে এর মধ্যে দিয়েছিলাম। আর ল্যাংচাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলে কিন্তু অনেকটাই ডবল হয়ে গেছে। আপনারা যদি এই আটার ল্যাংচাগুলো বাড়িতে বানান অবশ্যই চিনির শিরাটা একটু বেশি পরিমাণেই বানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতর দিক থেকে কিন্তু অনেকটাই নরম তুলতুলে হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।